বন্ধুরা নমস্কার। স্বরচিত কবিতা অসুর চেনো। ভুল করলে ভুলের মাসুল দিতে হয় যেন, মহান সেজে অসুর যত ভালো করে চেনো। গীতার আলোয় দেখো তারে সদাচার না পাই, ধর্মাধর্ম কর্তব্যা কর্তব্য সেসব জ্ঞান নাই। সত্য থেকে দূরে থাকে কেবল ছলা কলা, সাজ পোশাকে মহান সাজে কেবল দুষ্ট শলা। মানুষেরে কষ্ট দিয়ে পায় যত সুখ, ভোগ বিলাসে মাতে বড় অন্যে দিয়ে দুঃখ। নিজেরই প্রচার করে ভগবান বলে, বিপরীত বুদ্ধি এমন তর শিক্ষা হয় না মোলে। গীতার আলোয় অসুর চেনো, নইলে সর্বনাশ। অন্ধ সেজে থাকলে বড় রুদ্ধ হবে শ্বাস, অন্ধ সেজে থাকলে বড় রুদ্ধ হবে শ্বাস।